Good evening বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আমার পরিবার নিয়ে আমিও ভালো আছি। তো Rupar Rupkatha channel থেকে সবাইকে স্বাগত। তো এখন বাজে ঘড়ির কাঁটায় সন্ধ্যা ছটা। তো আজকের ব্লগটা এই ছটা থেকেই শুরু করলাম। আর আমি আজকের ব্লগটা তোমাদের সঙ্গে করেই শুরু করলাম। আশা করি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। তো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। সকালের কিছুটা কাজ কমানোর জন্য আমি যে কাজগুলো রাত্রে করে থাকি সেই কাজগুলোই আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। কারণ সারাদিনে আজকে আমি সময় পাইনি যে ভিডিও ক্যামেরা অন করার, তো সময় পাইনি বললেও ভুল হবে। আজকে আমার সারাদিনই খুব অসুস্থতার মধ্যে দিয়ে কাটিয়েছি। সারাদিন খুব মাথায় যন্ত্রণা করেছে, আমার খুব মাইগ্রেনের প্রবলেম আছে যদিও। তো মাইগ্রেনটা আমার শুরু হলে না কি হয় বলো তো, এক সপ্তাহ, দশ দিন, চার দিন, পাঁচ দিন এরকম থেকে যায়। মিনিমাম পাঁচ দিনের আগে আমার কিছুতেই কমে না। তো যাই হোক, এই যে কিছুটা বাসন আমি মেজে রাখবো, যে বাসনগুলো আমার সকালবেলায় লাগবে। আর বাদবাকি বাস বাসন কিন্তু ময়নাদি মেজে নেবে সকালে। তো কিছু বাসন আমি যদি মেজে রাখি না, সকালে আমার সুবিধা হবে। তো সেই কারণে চলো আমি কিছুটা বাসন মেজে রাখবো। আর কি হয় বলো তো, এই প্লেটগুলো আমি সবসময় ধুয়ে রাখি, কারণ এই প্লেটগুলো না ঘা গুঁতো লাগলেই মানে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যেহেতু বেসিনের পাশেই, আর বেসিনের পাশেই তো একটুখানি মানে ব্যবহারটা বেশি হয় জলের, সেই কারণে কিন্তু আমি একটু ভয় পেয়েই এইগুলো একটু পরিষ্কার করেই ধুয়ে রাখি যতটা সম্ভব। আর তাতে ময়নাদিরও একটু হেল্প হবে, সেই কারণে আমি যতটা পারি করার চেষ্টা করি। তারপরে যখন রাত্রিবেলা এই যে আমার চাটা হয়ে গেছে আর একটু ভাত করেছিলাম রাত্রের জন্য, সেই কারণে কিন্তু একবারে আমি আমার গ্যাসটাও আমি মুছে নেব। তা গ্যাস ওভেনটা যদি আমার পরিষ্কার থাকে না, রান্নাঘরটাও দেখতেও ভালো লাগে আর নিজেরও কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ লাগে, তাই না বলো তো? আমার তো সেটাই মনে হয়। তো চলো গ্যাস ওভেনটা আমি একটু পরিষ্কার করে নিই।
আর আজ দুদিন একটু বৃষ্টি হচ্ছে বলে, মানে দিনে আজকে যদিও বা বৃষ্টি হয়নি এখানে, কোথাও কোথাও বৃষ্টি হচ্ছে বোধহয়। তো ঠান্ডা ওয়েদারটা যাই হোক ছিল, সেই জ্বালা পোড়া গরম যে ছিল কিছুদিন আগে সেটা কিন্তু নেই, সেই কারণে কিন্তু কাজ করতেও একটু মানে কষ্টটা কম হচ্ছে। তবু আমি সকালের কাজ কিছুটা কম করার জন্যই কিন্তু রেগুলারই রাত্রে কিছুটা কাজ আমি করে রাখি। আর যেহেতু ভাত করি আর চাই করি, আমি যখনই গ্যাসে কিছু করি আমি তখনই কিন্তু এই মোছামুছির কাজটা একটু করে নিই, তাতে কিন্তু টাইলসগুলো একটু মানে চকচক করে, তেলচিটে ভাবটা কিন্তু থাকে না। আর কি বলতো, আমি বিশেষ করে মেয়েরা কিন্তু নিজের বেডরুম থেকেও রান্নাঘরের সময়টা বেশিই যায়, সেই কারণে কিন্তু আমি রান্নাঘরটা সবসময় আমি ডিপ ক্লিন করার চেষ্টা করি। সবসময় যখনই সময় পাই, সুযোগ পাই, আমি কিন্তু পরিষ্কার করতেই থাকি। আর রাত্রের খাবার আমার যেহেতু দুপুরে করা থাকে, সেই হেতু রাত্রে নতুন করে কিছু করার দরকার হয় না। তো ফ্রিজে খাবারগুলো ঢোকানোই থাকে, তো ফ্রিজ থেকে এই যে আমি খাবারগুলো বের করে নিয়েছি, এটা কিন্তু শাক ভাজা, ডাল আছে আর ইঁচড় আছে। তো যাই হোক, এই যে আমি খাবারগুলো এখানে বের করে নিয়েছি, আর এই বড় পাত্রে রয়েছে ভাত। তো ঘন্টাখানেক পরে আমি কিন্তু এগুলো আবার গরম করে নেব। আর সেই সঙ্গে আমি প্লেট দুটো ধুয়ে উবুর করে রেখেছি। আর এখন যেহেতু সকালে ইঁচড় চিংড়ি হবে, সেই কারণে কিন্তু আমি এই ইঁচড়টাও আমার ফ্রিজে ছিল, তো আমি ইঁচড়টাও এখন কেটে রাখবো, তাহলে কিন্তু সীমাদির সুবিধাই হবে, তাই না বলো? ওদেরও তো কষ্ট হয়ে যায়, সেই কারণে কিন্তু আমি যতটা সম্ভব আমি সব কিছু করে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো এই যে চলো আমি ইঁচড়টাও কেটে রাখবো, তাহলে কিন্তু সকালে রান্না করতে তাড়াহুড়া করার দরকার হবে না। তো এই দেখো আমার ইঁচড়টাও খুব সুন্দর, আমার নিজের গাছের ইঁচড়। আমি পরশু, গত পরশু দিন দুটো ইঁচড় কেটেছিলাম, আমি একটা ইঁচড় রান্না হয়েছিল সেদিন, আর এই যে ছোট ইঁচড়টা আমি রেখে দিয়েছিলাম। তো চলো আমি ইঁচড়টা বেশ সুন্দর করে টুকরো টুকরো করে ছোট ছোট করে কেটে নেব। অনেকেই কিন্তু বটি দিয়ে কাটো, বটি দিয়ে সুবিধা হয়, তবে আমার মনে হয় যে আমার কাছে এই চাকু দিয়ে কাটতেই আমার খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো আমি এই যে দেখো আমি যেভাবে কাটি, আমি ছোট ছোট পিস করে এইভাবে আমি ওর খোসাগুলো ছাড়িয়ে কাটি, তাতে কিন্তু তাড়াহুড়া করার দরকার হয় না, খুব সহজেই কাটা হয়ে যায়।
আর আমাদের এই গাছের ইঁচড়গুলো কিন্তু খুবই সুন্দর, কিন্তু কাঁঠাল হিসাবে যখন পাকে তখন কিন্তু কাঁঠাল যেহেতু আমাদের বাড়ি পাকা কাঁঠাল কেউ খায় না বা কাঁঠাল হিসাবে খুব সুস্বাদুও না, সেই কারণে কিন্তু আমাদের বাড়িতে ইঁচড়টা খুব খাওয়া হয়। যাই হোক, ইঁচড়টা কিন্তু কাটার পরে অনেকটাই ইঁচড় হয়েছে, প্রায় এক বাটি। তো চলো ইঁচড়টা কাটার পরে যেহেতু আমি কাল পরশু আবার বাপের বাড়ি যেতে পারি, সেই জন্য কিন্তু মশলাগুলো আমি রেখে দিয়ে যাব যাতে সীমাদির অসুবিধা না হয়। তো দেখলাম মানে হলুদের কৌটায় হলুদটা কম আছে, তা ভাবলাম যদি আমার দুদিন থাকা বেশি হয়ে যায় তখনও হলুদটা আবার বাবা কোথায় খুঁজে বের করবে, সেই কারণে কিন্তু আমি সমস্ত মশলা কিন্তু আমি বের করে রেখে যাব। তো চলো মশলাগুলো আমি কৌটায় কৌটায় ভরে জায়গা মতন রেখে দিই। সেই সঙ্গে আমি কিছুটা জিরেও রেখে যাব, জিরেও যদিও রয়েছে তথাপিও আমি কিন্তু গোটা জিরেও কিছুটা রেখে দেব। আমাদের বাড়িতে সীমাদি কিন্তু আমাদের কাজের মেয়ে না, ও কিন্তু আমাদের বাড়ির দুটো মেয়েই থাকে, খুবই ভালো মেয়ে ওরা। তো ওদের কথা তো প্রত্যেকটা ভিডিওতেই আমি ওদের দেখাই তোমাদের, আর এবং ওরা আমাদের ভীষণই নিজেদের ঘরের মেয়েদের মতনই থাকে, যদিও তো ওদের কিছু বলার দরকার হয় না, তো তা সত্ত্বেও কিন্তু আমি একটু বলে রাখি যাতে ওদের কষ্ট না হয় কোনো কিছুতে। তো যাই হোক, আমি কিন্তু একটুখানি গ্যাসে গরম জল করেছি, আর যেহেতু বৃষ্টির দিনে একটু কারেন্টটাও চলে গেছে, তো আমি গিজারটা অন না করেই গ্যাসে একটু গরম জল করে এই যে বাবার গামছাটা একটুখানি চিটচিটে লাগছে বলে আমিই বললাম যে বাবা দাও তোমার গামছাটা একটু ভিজিয়ে রাখি। তো এই যে গামছাটা একটু গরম জলে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছি, সকালে কেচে দেব। আর আমি কি করি বলো তো, যে কোনো আমার কি হয় বলো তো, যে জিনিসটা আমার নোংরা বেশি হয়েছে, যে কোনো জিনিসই হোক, সেই জিনিসটা কিন্তু রাত্রেবেলায় আমি গরম জলে ভিজিয়ে রাখি, সকালে কিন্তু তাহলে খুব প্রেশার দিয়ে কাচার আর দরকার হয় না, এমনি নোংরাগুলো আলগা হয়ে যায়, তো পরিষ্কার হয়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু গামছাটা সুন্দর করে ভিজিয়ে রেখেছি, সকালে কাচতে অসুবিধা হবে না।
আর আমি কাচতে গিয়ে আমার নখে একটা ঘা লেগেছে, মানে বালতির কর্নার, বালতিটার কর্নার না একটু ফাটা আছে, তো সেই ফাটা জায়গাটা আঙুলটা আটকে গিয়ে আমার নখের একটা সাইড ভালোই কাঁচা নখ কেটে গেছে। তো আমি সেই সময় ভেবে নিলাম যে না, আমার এই নখটা কাটতে হবে, না হলে কী হবে বলো তো, ওড়নায় বা শুতে গিয়ে সব কিছুতে আটকে যাচ্ছে, আর ওইটাই না খুব লাগছে, রক্ত বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি নখটা কেটে এই যে আমার বরের জামা কাপড় নিয়ে আর আমার জামা কাপড় নিয়ে বসে গেলাম ইস্ত্রি করতে, কারণ এগুলোও জমে রয়েছে। তো রোজই করা হয়ে ওঠে না, একদিন বাদে দুদিন বা জামা কাপড় জমলে তখনই করার চেষ্টা করি। তো চলো এই যে জামা কাপড়গুলো একটু ইস্ত্রি করে নিই। আর যেহেতু বাপের বাড়ি যাব সেহেতু ব্যাগটাও একটু গুছিয়ে রাখি, তাহলে কী হবে সকালে তাড়াহুড়া করতে হবে না। যেহেতু আশায় আছি যে কালকে সকালে যাব, তো যদিও শিওর না, তার সত্ত্বেও আমার বরমশাই বললেন যে তুমি ব্যাগটা গুছিয়ে রাখো, আমি আমার শপে যাওয়ার আগে তোমাকে আমি স্টেশনে এগিয়ে দেব। তো সেই জন্য কিন্তু আমি গুছিয়ে রাখছি, তাও আমি শিওর না আমি কালকে সকালে যেতে পারবো কি না। দেখি ব্যাগটা তো অন্তত গুছিয়ে রাখি, সেই কারণে কিন্তু আমি ব্যাগটা একটু গুছিয়ে রাখছি। একটা বিশেষ দরকারে কিছুদিন আগে গিয়েছিলাম, সেই দরকারটা কিছুটা মিটলেও পুরোটা মেটেনি, সেই কারণেই কিন্তু আবার যেতে হচ্ছে আমাকে তাড়াহুড়া করে। এই যে আমার সঙ্গের সাথী, আমার তো ওষুধগুলো নিতেই হয়, কারণ ওষুধ কিন্তু আমি খুব ভুলে যাই, সেই কারণে ওষুধগুলো আগেই ভরে রাখছি। যদিও এই ওষুধগুলো আবার রাত্রে খাওয়ার জন্য বের করতে হবে, তা সত্ত্বেও আমি ভরে রাখছি, কারণ সকালেই হয়তো ভুলে যাব। তো এই যে আমার ব্যাগটা গোছানো হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো।